আগামী উনত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশের ওয়াচ লিস্ট। তো ওয়াচ লিস্ট আমি আজকে দিতে চাইনি, কিন্তু ওয়াচ লিস্ট তারপরও সবাই একটু আশা করে ওয়াচ লিস্ট। তো ওয়াচ লিস্ট দিয়ে মার্কেটের গতি বিধি বোঝা যাবে, মার্কেট কোন দিকে যাবে। তো এটা থেকে কিনতে মানা ওয়াচ লিস্ট থেকে, কারণ অনেকে দেখা বলে যে আমি এখান থেকে কিনে আমি লুজার হয়েছি। আমি তো কাউকে কিনতে বলিনি, কেনা দরকার নেই, শুধু ওয়াচ করবেন, দেখবেন মার্কেট কোন দিকে যাবে, ওইটা বোঝার সহজ করে দেওয়া। এরপরে কারণ চারশোটা এই মার্কেটে চারশোটা শেয়ার, যে কোনোটা আপনার পছন্দ মতো কিনবেন, এখানে তো কারো বাধ্যবাধকতা নেই। তো একটু আমরা সংক্ষেপে, খুব বেশি ইয়া করবো না, অল্প। যেমন প্রথমে আসলে ব্র্যাক ব্যাংক, ব্র্যাক ব্যাংক আমাদের ওয়াচ লিস্টে নিয়ে এসেছি, কারণ হলো ব্র্যাক ব্যাংক ভলিউম ভালো, ভলিউম এখানে অষ্টআশি লাখ, এখনও ভলিউম ভালো। তো ব্যাংক আজকেও সেক্টর ওয়াইজ ব্যাংক লিডিংয়ে ছিল, সেক্টর ওয়াইজ ব্যাংক। তো সেক্ষেত্রে এই জন্য ব্যাংকে নিয়ে আসা, কিন্তু আগামী কার্য দিবসে হয়তো একটু জুন ক্লোজিংয়ের শেয়ারের আধিপত্য দেখা যেতে পারে, সেক্ষেত্রে যত কমে কেনা যায় ততই ভালো ব্যাংক। এরপরে যাব হলো city bank. City bank city ব্যাংকের চার্ট একটু এমএসিডি ডাউনে চলে এসছে। তারপর এখানে তারপর আমি এই চার্টটা এখানে নিয়ে আসার কারণ এখানে একচল্লিশ লাখ ভলিউম, ভলিউম কন্টিনিউ করছে, এটা একটা ভালো ইন্ডিকেশান যে এর জন্য সবসময় আমি সিটির দিকে, কারণ বড় সবসময় আমি সিটির দিকে খেয়াল করতে হবে তা না। তো এটা এখানে হয়তো এখানে একটু একদিন দুই দিন এখানে রেস্ট নিতে পারে, কিন্তু আবার এটার ব্যাংকের মুভমেন্ট চলে আসবে যেহেতু ভলিউম কমেনি। তো সিটি ব্যাংক। এরপরে আসবো একটা ফিনান্স, আইপিডিসি। আইপিডিসি আইপিডিসি এটাও সিটি ব্যাংকের মতোই প্যাটার্ন, সেম প্যাটার্ন। তারপরেও নিয়ে আসার কারণ ওই ভলিউম, আট লক্ষ বারো হাজার ভলিউম ছিল আজকে আইপিডিসি। যদি ফিনান্সের মধ্যে যদি মুভমেন্ট শুরু হয়, এর মধ্যে ডিবিএইচ, আইপিডিসি এগুলোর মুভমেন্ট আগে হওয়ার সম্ভাবনা বেশি। জেএইচ আর এম এল অর্থাৎ হলো জেএমআই হসপিটাল, এটা ভলিউম ক্রিয়েট করছে, প্রাইস হচ্ছে না। আমার মনে হয় এবার প্রাইস হয়ে যাবে। এটা আজকের ভলিউম ছিল তেইশ লাখ চৌষট্টি হাজার। তো এটা মনে হয় এখানে আজকে ভলিউম বলছে যে এখানে হয়তো এইবার প্রাইজিং হয়ে যাবে, এখানে খেয়াল করা যেতে পারে। আর এটা অবশ্য এই এখনকার যে শেয়ারটা দিব এটা অনেকেরই পছন্দ হবে, ওরিয়ন ফার্মা। ওরিয়ন ফার্মা এখানে আমি কিনতে বলছি না, এটা আমি আবার আবারও বলছি, কারণ এখানে এখনো প্রাইস কনফার্ম করেনি যে প্রাইস বাড়বে, তবে ওয়াচ লিস্টে এনে রাখা হলো যে এটা যে কোনো সময় বাড়া শুরু করবে, এই সেন্সে এটা বলা যে যে কোনো সময় বাড়া বাড়া শুরু করবে, এই জন্য নিয়ে আসা। তো এটা ওয়াচ লিস্টে আমার মনে হয় দুই চার দিন রেখে দেওয়া লাগবে। এখান থেকে হয়তো যদি সামনের দিন মুভমেন্ট না আসে, হয়তো দুই একদিনের মধ্যে এটা মুভমেন্ট শুরু হয়ে যাবে। ওরিয়ন ফার্মা।
Mutual fund prime one I C B, এটা পাঁচ টাকা ষাট পয়সায় দুই লক্ষ সাঁইত্রিশ হাজার লো ভলিউমের একটা শেয়ার। এখানে নিয়ে আসার কারণ এখানে এখানে হয়তো মুভমেন্ট শুরু করার মতো পজিশান, যদি মিউচুয়াল ফান্ডের পজিশন যদি মুভমেন্ট শুরু হয় তাহলে এই শেয়ারটার যেমন ক্যাপিটেক, তারপর জিএলডি, হ্যাঁ ভলিউম শেয়ার, এটা এটা কম ভলিউম শেয়ার হইলেও এটার মুভমেন্ট আসবে, আমি আশাবাদী। এরপরে আসবো হলো কাশেম ড্রাইসেল। কাশেম ড্রাইসেল এখানে এই চার্টের পজিশন প্যাটার্ন বলছে এখানে মুভমেন্ট আসবে। আমি আমার এর পূর্বের আলোচনায় বলছি যেগুলো জুন ক্লোজিংয়ের ট্রেন্ডে আছে এই শেয়ারগুলোতে ইনভ মানে এন্ট্রি দিতে দেওয়া লাগবে। এটা হলো ওরকম শেয়ার কাশেম ডাইসেল, এন্ট্রি দেওয়ার মতো শেয়ার। এরপরে এটাও আসবে, অনেকের দুঃখ, কিন্তু এটা এবার দুঃখ না, এবার এটা সুখে কনভার্ট হবে। সিপাল, সিপাল এটা এবার সুখে কনভার্ট হবে। আমি মোটামুটি আমি কনফার্ম যে এটা এখান থেকে প্রাইজিং হবে, এবার ভালো প্রাইজিং হবে। তো আমি কিনতে বলছি না, প্রাইজিং হবে, এটা কেনা না কেনা আপনার ইচ্ছা। এরপরে সরকারি শেয়ার আসবো, পদ্মা ওয়েল, লো ভলিউমের শেয়ার, আজকে মনে হয় সতেরো হাজার সম্ভবত ভলিউম ছিল, লো ভলিউমের শেয়ার। এটা যেহেতু যমুনা ওয়েল, মেঘনা পেট্রোলিয়াম মুভমেন্ট হয়ে গেছে, হয়তো পদ্মা ওয়েল, তারপর ওদিকে আবার ন্যাশনাল টিউব, হ্যাঁ এই ধরনের শেয়ারগুলোতে মুভমেন্ট আসা শুরু হয়েছে। তো আমার মনে হয় যে এই শেয়ারটা ভালোভাবে নজরে রাখা যায়, এটা ভালো শেয়ার। এরপর আসবো পাওয়ার গ্রিড, এটা এটাও ট্রেন্ডের শেয়ার, ট্রেন্ডের শেয়ার যে আপ ট্রেন্ডের শেয়ার, যে মুভমেন্ট আসতে পারে পাওয়ার গ্রিড। তো এখানে আপনারা খেয়াল করবেন এই শেয়ারটা। তো এটা ওয়াচ লিস্ট দেওয়ার কারণ হলো যে মার্কেট বোঝার জন্য। এখানে কিন্তু আমাকে অনেকে ফোন করে বলে যে এটা আপনার দেখা দেখি আমি কিনেছি, আমি তো কিনতে বলিনি, আমি কাউকে কিনতে বলি না, আর কিনতে বলবোই কেন, এটা তো কেনা কিনতে বলার আমার কোনো এখতিয়ার নেই, আপনাদের প্রতি উপর আমার কোনো নিয়ন্ত্রণ নেই, তো আমি কেন আপনাদেরকে বলবো কিনতে। হ্যাঁ, মার্কেটে এই এই ওয়াচ লিস্টগুলো মার্কেট ইন্ডিকেশনের জন্য একটা ভালো আপনার ভূমিকা পালন করবে, যে মার্কেট কোন দিকে যেতে পারে, সরকারি শেয়ারের দিকে যেতে পারে, ফান্ডামেন্টাল শেয়ারের দিকে যেতে পারে, ব্যাংকের দিকে যেতে পারে, জুন ক্লোজিংয়ের দিকে যেতে পারে। এটা দিয়ে আপনি একটা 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 ধারণা নিতে পারবেন। তো এই জন্য এটা এই ওয়াচ লিস্টগুলো দেওয়া। এটা এই না যে আমি এই অনেকে বলে যে আপনার নিজের শেয়ার অফলোড করার জন্য আমাকে, না, আমি এই কাজগুলো করি না, অফলোড করার জন্য না। এগুলো হলো যে কারণ আমার আমি শত শত শেয়ারের নাম দিয়েছি, সবগুলো তো আমার থাকা সম্ভব না। তো সেক্ষেত্রে যে শেয়ারগুলো দিয়েছি এগুলো হলো মার্কেট আপনার গতিবিধি পাবেন যে কোন দিকে যাবেন, সরকারি শেয়ারের দিকে যাবেন নাকি জুন ক্লোজিংয়ের দিকে যাবেন নাকি ব্যাংকের দিকে যাবেন না ফাইন্যান্সের দিকে যাবেন, কোন দিকে যাবেন, এই ইন্ডিকেশনটা আপনাকে ওয়াচ লিস্ট করে দিবে। তো এটা ফলো করবেন, এটা ফলো করে আপনাদের পছন্দ মতো শেয়ার কিনবেন। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।